হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আমরা সবসময় বেগুন ভাজি খেয়ে থাকি, ঠিক অন্যরকম করে যদি আমরা বেগুনের পুর বানিয়ে খাই তাহলে গরম ভাত বা রুটির সাথে দারুণ জমে যাবে। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম ডিমের পুর ভরা বেগুন ভাজি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি একটা বেগুন নিয়ে নিলাম। বেগুনের সামনের অংশটা কিছুটা চিকন, তাই আমি কেটে নিলাম। এরপর আমি বাকি বেগুন থেকে পাট পাট করে কেটে নেব। ঠিক একই পরিমাণে কাটবো যাতে করে বেগুনের সবগুলো পার্ট একদম সমান হয়। তোমরা ঠিক এরকম করে করবে। তোমাদেরকে বলি বন্ধুরা, বেগুনের এই পুরভরা রেসিপিটা দারুণ স্বাদের একটা রেসিপি। তোমরা যদি না বানিয়ে খাও তাহলে বুঝবে না। যখন বেগুনের মরশুম চলে আসে তখন আমি আর দেরি না করে আমার ফেভারিট ফেভারিট রেসিপিগুলো আমি তৈরি করে খেয়ে থাকি। দেখো বন্ধুরা, বেগুনটা পাট পাট করে কেটে নিলাম। এইবার আমি বেগুনের ভেতরের নরম অংশটা ছুরি দিয়ে সুন্দর করে কেটে বের করে নেব। বেগুনের ভেতরের অংশটা তোমরা যেরকম করে করলে তোমাদের সুবিধা হবে সেরকম করে বের করে নেবে। দেখো বন্ধুরা, ঠিক একই রকম করে আমি সবগুলো বেগুনের পাট থেকে আমি ভেতরের অংশটা একদম সহজে বের করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা মনে করো না বেগুনের যে ভেতরের অংশটা আমি বের করেছি ওটাকে ফেলে দেব। এটাকে আমি একদমই ফেলে দেব না। এটাকে আমি বেগুনের ভেতরের পুর বানানোর জন্য রেখে দেব। সবগুলো বেগুনের ভেতরের অংশটা আমি বের করে নিলাম। দেখো বন্ধুরা, এবার আমি কি করি, এই ভেতরের যে নরম অংশটা ছুরি দিয়ে একদম কুচি কুচি করে আমি কেটে নেব। বেগুনের সবগুলো নরম অংশে কুচি করে কেটে নিলাম। এইবার আমি ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা নেব আর কিছুটা পরিমাণ ধনে পাতা নেব। কাঁচা লঙ্কা আর ধনে পাতাগুলোকেও একদম কুচি কুচি করে কেটে নেব। বেগুনের নরম অংশটা দিয়ে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে আমি বেগুনের ভেতরে দেওয়ার জন্য পুরটা রেডি করব। এইখানে তোমরা যদি চাও, দেখো বন্ধুরা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা একদম কুচি করা হয়ে গেছে। এবার আমি পুরটা রেডি করার জন্য কুচানো উপাদানগুলো একটা মিক্সি বলে নিয়ে নেব। এখানে আমি ডিম দিয়ে বেগুনের পুরটা রেডি করব। তোমরা যদি চাও সর্ষে বাটা দিয়ে এই বেগুনের পুরটা রেডি করতে পারো, না হয় Posto বাটা দিয়েও এই বেগুনের পুরটা রেডি করতে পারো।
কুচানো উপাদানগুলোর উপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, এক চা চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা ডিম। তোমরা যদি চাও এখানে বেশি পরিমাণে এই পুরগুলো রেডি করবে তাহলে বেশি পরিমাণে ডিম দিয়ে পুরটা রেডি করবে। আমি এখানে বেশি পরিমাণে করব না, তাই একটা ডিমই নিলাম। ডিমটা দেওয়ার পর ভালো করে মিক্সড করে নেব যাতে করে সবগুলি উপাদানই ভালোভাবে মিক্সড হয়ে যায়। দেখো বন্ধুরা, বেগুনের পুরটা একদমই রেডি। এইবার আমি ঢাকনা দিয়ে এক সাইডে রেখে বেগুনের পুর বানানোর জন্য চুলোয় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে রিং করে কেটে রাখা বেগুনের পাটগুলো দিয়ে দেব। এরপর আমি আগে থেকে রেডি করে রাখা ডিমের পুরটা এই বেগুনের রিংগুলার ভেতর কিছুটা পরিমাণ করে দিয়ে দেব। চুলোর আঁচটাকে একদম লোতে রেখে এই বেগুনের পুর ভরা রেসিপিটা বানাতে হবে, না হয় পোড়া লেগে যাবে, একদমই হবে না, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। দেখো বন্ধুরা, যতটুকু পুর আমি রেডি করেছিলাম বেগুনের রিংগুলার ভেতর, দেখো একদম সুন্দর করে হয়ে গেছে। ঠিক একই রকম করে আমি সবগুলোই রিংয়ে ভর্তি করে নেব। সবগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে দু থেকে তিন মিনিট। দেখো বন্ধুরা, ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট ভাজা করার পর এবার আমি একটা একটা করে উল্টিয়ে দেব, কারণ এক পাশ একদম হয়ে গেছে। দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। সবগুলো বেগুনের পুর উল্টে দেওয়া হয়ে গেলে তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে ভাজা করে নেব। দেখবি বন্ধুরা, এভাবে তোমরা টোটালি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই বেগুনের পুরটা রেডি করতে পারবে একদম সহজভাবে। এভাবে বেগুনের পুরগুলো যখন একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ডিম দিয়ে বেগুনের পুর ভরা ভাজিটা আমি করে নিলাম। তোমরা ঠিক এরকম সহজভাবে করে নেবে। এবার আমি নামিয়ে নেব। আজকের এই ডিমের পুর ভরা বেগুনের ভাজিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে।
দেখো বন্ধুরা, এই পুরভরা বেগুন ভাজিটা একটা তোমাদেরকে আমি চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা কতটাই সুন্দর হয়েছে, খেতেও দারুণ স্বাদের এই রেসিপিটা। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমরা এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, একবার খেলে বারবার ইচ্ছে করবে খেতে। আজ এখানে শেষ করলাম, আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।